আজকে সকালটা আমার একদম অন্যভাবে শুরু হলো। ঘুম থেকে উঠে নিয়ে সোজা আগে গেছি স্নান করতে, স্নান করে নিয়ে এসে এখন উঠেছি বিছানাটা বাগাতে। অন্যান্য দিন আগে বিছানাটা বাগিয়ে তারপরেই নামি সবার মতো, কিন্তু আজকে সোজা আগে ব্রাশ করেছি, স্নান করেছি, বেরিয়েছি। আসলে কালকে রাত্রে আমার একদম ভালো ঘুম হয়নি, আর ঘুমটা যদি না ঠিকঠাক হয় আমার পুরো মুড বিগড়ে থাকে। এই যে স্নান করে নিয়েছি, এখন বেশ ফ্রেশ লাগছে। আমি জানো তো এখনও কাঁথা নিই আর কি, এখন মানে অনেক আগে থেকেই নিই। আর ওই যে ব্ল্যাঙ্কেটটা দেখছো, কিছুদিন আগে মা এটা কেচে দিয়েছে। আগে এটা গায়ে নেওয়া হতো না, কিন্তু এবার শীত পড়ছে, এবার তো নেব। সেই বৃষ্টির সময় থেকে ব্ল্যাঙ্কেটটাও বার করে নিয়েছিলাম। মাঝে মাঝে আমার বৃষ্টি হলে ব্ল্যাঙ্কেটও নিয়ে নিই আমি, মানে পাখাও চালাই ব্ল্যাঙ্কেটও নিই। এটা আমার মানে পুরো শীত গ্রীষ্ম বর্ষা সবসময় এটাই চলে। রাত্রেবেলাতেই আমি পুরো বিছানাটাই ক্লিন করে ঘুমিয়েছিলাম, তাই বেডশিটটা চেঞ্জ করছি না, এটাকে সুন্দরভাবে ঝেড়ে দিচ্ছি। চলো একটা কাজ তো কমপ্লিট হয়ে গেল, বিছানাটা মোটামুটি গুছিয়ে নিয়েছি। এটা যে আমার কী শান্তির জায়গা আছে এটা আমি বলেও বোঝাতে পারবো না। ওই যে কথায় আছে না, নিজের রুম স্বর্গ, সেই রকম একটা ব্যাপার। এবার আলনাটা গোছাতে হবে। পুজোর কয়েকদিনে মোটামুটি গুছিয়েছি, আর একটু বাকি আছে। চলো আবার এটাকে ঝটপট করে গুছিয়ে নিই। প্রথমের ওপরের কয়েকটা জিনিসপত্রই আমাকে নামাতে হবে, আর ভেতরেরগুলো যেরকম ছিল ওই রকমই আছে। ওইগুলো মোটামুটি ওই রকমই থাকে জানো তো। জানি না কটা জামা ওখানে ভালো আছে, এরম থেকে থেকে কত আমার ইঁদুরে কেটে দেয় আর আমি সব ফেলে দিই। আবার তো শীত চলে এলো, আমার তো মাথায় টেনশন শুরু হয়ে গেছে যে আমি এত জিনিস কোথায় রাখবো ভাই। পুজোর আগে যারা জামা কাপড় নিয়ে যায় তাদেরকে কত জামা কাপড় দিয়েছি, এখনও আলনার আমার এইরকম অবস্থা। এই যে আমার বাঁ দিকটাতে দেখছো, এখানে কত যে আমার প্যান্ট জিন্স ঝোলানো আছে, তোমাদের কোনো আইডিয়া নেই। পুরো গুঁজে গুঁজে রেখেছি সবকে, অথচ আমি রেগুলার ইউজই করি না এইগুলো। পুজোর পর একটু একটু করে রুমটা আবার আগের মতো গোছাচ্ছি। শীত আসছে তো এবার আরও খালি করে দিতে হবে, কারণ অনেক সোয়েটার সব তুলতে হবে এখানে। মোটামুটি আলনাটা আমার পুরোই গোছানো হয়ে গেছে। এই যে এখানটাতে বলছি কত যে প্যান্ট আছে যেগুলো আমি আদেও পরি না, তবে ফেলতেও ইচ্ছে করে না, কেননা সব ম্যাচিং ম্যাচিং করে কেনা আছে। আর নিচটাতে আমি কিছু জুতো সাজিয়ে দিয়েছি, বাকি জুতোগুলো এখনও ধোয়াই হয়নি। এই যে দেখো, কিছুদিন আগে আমি এখানটার কাঁচটা ভেঙে দিয়েছিলাম, এখন অবস্থা দেখো প্রচুর জিনিস কিন্তু ধরে গেছে, শুধু একটু গুছিয়ে রাখতে হবে। আর এখানটা দেখাচ্ছি দেখো, এখানটাতে আমার শাড়ি থাকে মেনলি, শাড়ির অবস্থাগুলো শুধু দেখো। এইগুলো সেই যে পুজোর সময় টেনে টেনে বার করেছি, গোছানো হয়নি, ওটাও গোছাতে হবে। ঝাঁট ফাট দিয়ে দিয়েছি। এবার রুমটা মোটামুটি আমার ক্লিন তো হয়ে গেছে, এবার একটু শান্তিতে আমি ঘুমোবো। ও তোমাদের তো বলাই হয়নি, কালকে আমি একটা জায়গাতে যাব, Vlog তো অবশ্যই করবো, এই ড্রেসটা পরবো। ফাইনালি যে আমি এই ড্রেসটা পরতে পারছি সেটাই অনেক। ট্যাগটাও এখনও ছিঁড়িনি, ড্রেসটা তো পরাই হয়নি। কালকে যাব দিদি বাড়ি, ওখানে একটা অনুষ্ঠান আছে, আমাদের বাড়ি সবাই যাবে, তো সেখানে এই ড্রেসটা পরবো ভাবছি, মন্দিরে যাবো আর কি, সে কারণে ওটাই গুছিয়ে রাখছি। ব্যাগটা তো গোছাতে হবে, কিছু নেওয়ার নেই, শুধু এই জামাটাই নিয়ে যাব। আমি তো কিছুদিন আগেই দিদি বাড়ি থেকে ঘুরে এলাম, কিন্তু কালকে নেমন্তন্ন আছে, তাই সবাইকেই যেতে হবে। আচ্ছা, সেই পুজোর সময় এই জামাটার লিঙ্ক অনেকেই আমাকে চেয়েছিল মেসেঞ্জারে, তখন তো আউট অফ স্টক হয়ে গেছিলো, কিন্তু এখন স্টকে এসেছে।
এই দুটো ব্যাগ গুছিয়েছি, মানে বেছেছি আর কি, ভাবছি কোনটা নেব, দিয়ে ভাবলাম বড়টাই নিয়ে যাই, একটা জিনিস ধরে যাবে। আর এই বড় ব্যাগটা এখন আমার খুব প্রিয় হয়ে গেছে, সব জায়গাতেই নিয়ে যাচ্ছি, অনেক কিছু একসাথে ধরে যায় তো ওই জন্য বেশ ভালো লাগে। আর আমি ব্যাগ ক্যারি করতে একদম পছন্দ করি না, মানে হ্যান্ডব্যাগগুলো ঠিক আছে কিন্তু বড় কোনো। পিছন দিকে দেখো কে এসে হাজির হয়ে গেছে। কাজের আমার এখানে দফা রফা শেষ, এখন ওকে নিয়ে অনেকক্ষণ ধরে ঢং করবো আমি। যাই হোক চলো, গুলু চলে গেছিলো, সেই ফাঁকে আমি জামা কাপড় সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এখান থেকে কয়েকটা নিয়ে যাবো দিদি বাড়ি আর কয়েকটা আলমারিতে। এবার বিকেলবেলা বেরিয়েছিলাম একটু মাঠের দিকে, মাঝে মাঝে আমি আসি মাঠের দিকে, মুডটা বেশ ফ্রেশ হয়ে যায়। দেখলাম যে ধান গাছগুলো সমস্ত ধান পেকে গেছে, এবার কাটার পালা। দেখো কি সুন্দর হয়ে গেছে। সেই তোমাদেরকে আগে আগে বৃষ্টির সময় এসে মানে মাঠের ভিডিও দেখিয়েছিলাম, তখন গাছগুলো এইটুকুটুকু ছিল, এখন গোটা মাঠ জুড়ে ধান পেকে গেছে, ধানগুলো সমস্ত এবারে কাটা হবে।
দেখতে।
এই দিকটাতে এখনও হয়নি, তবে বেশিরভাগটাই হয়ে গেছে। মাঝখানটাতে বৃষ্টি আর হাতি এসেছিলো, তখন অনেকটা ক্ষতি করে দিয়েছে। আচ্ছা চলো আজকের ব্লগটা এখানে রাখছি, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। আজকের মতো আসি, টাটা।